Hello everyone, welcome back to our channel Arjumadhu lifestyle. Arjumadhu লাইফস্টাইলের নতুন আরও একটি ভিডিওর সাথে সকলকে welcome জানিয়ে নতুন একটি ভিডিও স্টার্ট করছি। আজকের ভিডিওটা রাস্তা থেকেই স্টার্ট করছি, কারণ বাড়ি থেকে টাইম পাইনি আর খেয়ালও ছিল না ভ্লগ স্টার্ট করার কথা। তো এই কারণে একেবারে রাস্তা থেকে ভিডিওটা স্টার্ট করছি। আর আজ হচ্ছে সপ্তমী, তো মহাসপ্তমী সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। ভিডিওগুলো দিতে একটু যদিও বা লেট হচ্ছে, চলো ভিডিওগুলো দেখতে থাকো।
দুর্গা গোলগাল মেয়ে, আমার দুর্গা তন্নি, আমার দুর্গা কখনো খরোয়া, কখনো আগুন পন্থী।
লক্ষ্মীডাঙ্গা বারোয়ারি এবছরে আমাদের এখানে লাইফ ব্র্যান্ডের সয়াবিন সস জ্যাম পাওয়া যায়।
লাইফ উইথ ফুড প্রোডাক্ট, যোগাযোগ রিপন অধিকারী। আমাদের ঠিকানা Majdia school road, Nadia.
Nine zero five one zero eight one zero two six.
আমরা কৃতজ্ঞতা জানাই রাজ অ্যান্ড প্রাইম হাউস এবং লাইফ উইথ ফুড প্রোডাক্টের কর্তৃপক্ষকে।
আর আজ আমরা চলে এসেছি মাজদিয়াতে ঠাকুর দেখতে, মানে আমাদেরই একদমই বাড়ির কাছে। আমাদের বাড়ি যেহেতু বানপুর, মাজদিয়া একদমই কাছে। তো ফার্স্টেই ভাবলাম আমরা মাজদিয়া থেকেই স্টার্ট করব। তো মাজদিয়ায় আজকে ঠাকুর দেখতে চলে এসেছি আমি আর আমার বর। মেয়েকে নিয়ে আসিনি, মেয়েকে মায়ের কাছে রেখে এসেছি। আর আমাদের এই পুজোর দিন কটা কি বলবো, ভালো খারাপ দুটোর মধ্যেই কেটেছে। বেশিরভাগটাই খারাপ কেটেছে, কারণ আমার মামামের শরীরটা খারাপ ছিল, ওই কারণে মন টন ভালো ছিল না। আর ওই জন্য মামামকে নিয়েও আসিনি সেভাবে। মামামকে নিয়ে ঠাকুর আমরা দেখতেই বেরোইনি, আর আমরাও বেরোইনি সেভাবে ঠাকুর দেখতে। তোমরা ভ্লগগুলো দেখলে বুঝতেই পারবে। কারণ যেদিন যাবো ভেবেছিলাম দূরে কোথাও ঠাকুর দেখতে, আর সেই দিন বৃষ্টি হয়েছিল, মানে অষ্টমীর দিন। আর তারপরে আর আমরা নবমীর দিন বেরোনো হয়নি, কারণ নবমীর দিন আমার মেয়ের শরীরটা খারাপ হয়েছিল, ওই কারণে আর বেরোনোর মন ছিল না। তো তারপরে আর পরের ব্লগগুলো দেখলে তোমরা বুঝতেই পারবে কেন বেরোয়নি, কী হয়েছিল, সবটাই তোমাদেরকে জানাবো। তো চলো আজকে মাজদিয়াতে ঠাকুর দেখেছি, মাজদিয়ায় কোন কোন ঠাকুরটা দেখেছিলাম, কোথায় কোথায় গিয়েছিলাম, সবটাই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। তো ফার্স্টে একটা প্যান্ডেলে ঢুকেছিলাম, ওখানে মায়ের দর্শন করা হয়ে গেলে তারপরে কাছে পিঠে মানে পাশাপাশি অনেক কটা প্যান্ডেল হয়েছে। তো তারপরে চলে এসেছি আমরা এই প্যান্ডেলটার মধ্যে। তো এখানে কাজটা বাইরে থেকে দেখতে খুব সুন্দর লাগছিলো, আর ভিতরটাও খুব সুন্দর, মানে চারিদিকটা দারুণ ছিল। তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর কাজ করা, সব হাতের কাজ, খুব ভালো লাগছিল দেখতে। আর এখানে আমি আমার বরকে বলছিলাম ছবি তুলে দিতে, তো ভিড়ের মানে এত ভিড়, আর এই লাইটগুলোতে ছবি ভালো আসছিল না, যদিও বা ভাবছিলাম ছবি ভালো আসবে, কিন্তু ছবি ভালো আসছিল না। আর পুজোর এই দিন কটা কতই আনন্দ করব ভেবেছিলাম, ছবি তুলবো, ভিডিও করব, কিন্তু কিছুই আমার প্ল্যান মতো হয়ে ওঠেনি। কার আর পুজোতে যে কটা জামা নিয়েছি শাড়ি নিয়েছি, বেশিরভাগই বলতে গেলে আমার পরাই হয়নি, কারণ ঠাকুরই দেখতে যাইনি, ওই তো কী করে পরবো। তো যাই হোক, এখানকার মায়ের দর্শন করে তারপরে আমরা বেরিয়ে যাচ্ছি এখন আর একটা প্যান্ডেলের দিকে। তো এখন আমরা রাস্তার দিকে আবারও বেরিয়ে পড়েছি। আর আমার না খুব একটা মানে এই মানে একটার পর একটা প্যান্ডেল হপিং করে ঠাকুর দেখতে আমার যদিও বা ভালোও লাগে না, মানে আমার এনার্জি আসে না, মানে মন চায় কিন্তু ঠাকুর দেখি, সমস্ত প্যান্ডেল ঘুরি, কিন্তু আমার সেই এনার্জিটা আসে না। এই আজকেই যেমন ঘুরতে এই একটুখানি এসেছিলাম, আর বেশি প্যান্ডেল যাইও নি, মানে এই পাঁচটা কি ছটা মতো দেখেছিলাম, তাতেই আমি ভীষণ টায়ার্ড হয়ে পড়েছিলাম। আর এই কারণে আমার বর আমাকে বকা দিচ্ছিল, কারণ বাড়িতে থাকাকালীন আমি বারবার বলি ঠাকুর দেখতে যাব, ঘুরবো, এ করবো ও করবো, কিন্তু কিছুই আমি আর রাস্তায় বেরিয়ে আমার মানে আর ভালোই লাগে না। তোমাদের কার কার এরকম হয় আমার মতো অবশ্যই কমেন্টে জানিও। তারপরে দেখো এখানে রাস্তার মধ্যে চলে এসেছি।
বলো, দুজনে মিলে যাচ্ছি।
এরা এখান থেকে ভিডিও করা
হ্যাঁ হ্যাঁ, হেবি সুন্দর তো।
করছে অদিতি বিশ্বাস, অনু- অনুশ্রী ঘোষ, নীলম প্রামাণিক এবং তিথি।
ওরে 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 ওরে। ফোনটা এবার কাল।
বা সাইডে দেখো, গাড়ি দাঁড়িয়ে।
আর রাস্তা দিয়ে যাওয়ার সময় এখানে চোখে পড়লো, এখানে দেখো একটুখানি প্রোগ্রাম মতো হচ্ছে, মানে একটু ডান্স প্রোগ্রাম হচ্ছিল সপ্তমীর দিন। তো এটা হচ্ছে নাঘাটার কাছে, মানে নাঘাটারই, মানে এক্সাক্ট কোথায় আমি ঠিক বলতে পারবো না, কিন্তু নাঘাটার কাছে এটা হচ্ছিল। আর এদিকে দেখো আর একটা প্যান্ডেল হয়েছে, এখানে মহাপীঠ তারাপীঠের থিম করা হয়েছিল। তো এই জায়গাটা খুবই সুন্দর ছিল, ভিতরটা আরও সুন্দর। আর এখন আমরা দেখো ভিতরের দিকে যাচ্ছি, মানে এরকম আমি ফার্স্ট টাইম দেখলাম যে দুর্গাপুজোর প্যান্ডেলে কালী মানে কালী মানে মা কালীর মূর্তি কিংবা মায়ের পুজো আমি ফার্স্ট টাইম দেখলাম। জানি না এরকম হয় কি, কিন্তু আমি প্রথমবার দেখেছি। আর জায়গাটা চারিদিকটা খুবই সুন্দর, যদিও আমি তারাপীঠ এখনও যাইনি, কিন্তু মনে হচ্ছিলো তারাপীঠটা ঠিক এই রকম হবে, হয়তো এরকম করার চেষ্টা করেছে।
এইদিকে কিন্তু চারিদিকটাই খুব সুন্দর ছিল। এখানে মায়ের দশকর্মা ভাণ্ডারের যে পুজো করার জন্য যে মানে সামগ্রী নেওয়া হয় সে সেই দোকানগুলো ছিল, সেগুলো বসানো হয়েছে। আর এই যে এখানে একটু নদী মতো করা হয়েছে, নদী না পুকুর না কি জানি না, কিন্তু ওটা করা হয়েছে। আর এই যে হচ্ছে মন্দির, তো এই মন্দিরের মধ্যে ঢুকে গেছি। আর ঢুকে দেখো এখানে হচ্ছে তারা মায়ের দর্শন করে নিলাম। খুব সুন্দর লাগছিল দেখতে, দেখেই মন ভরে যায়। তারপরে দেখো আর একটু এগিয়েই এখানে মায়ের দর্শনও করে নিলাম। এখানে মাকে প্রণাম করে ছবি তুলে তারপরে আমরা বেরিয়ে গেছি বাইরের দিকে।
সবকিছু সমাধান হয়। একবার আমার এই মাদুলি ব্যবহার করলে বুঝতে পারবেন সেকেন্ডে সেকেন্ডে কাজ। রাত্রে ঘুম আসছে না, মাদুলি করে শুয়ে পড়ুন, দু মিনিটের মধ্যে আপনি ঘুমিয়ে পড়বেন। আমার এখানে এসেছেন আর মাদুলি নেবেন না, তা কি কখনো হয়? যিনি এই অষ্টধাতুর মাদুলি কিনে ব্যবহার করেছেন সেই ব্যক্তি আপনজনের জন্য বারবার খোঁজ করেন আমাকে। যে কোনো সমস্যা তুরন্ত কাজ। ব্যবহারের নিয়মাবলী: তারা মায়ের নাম করে দুধ গঙ্গা জলে ধুয়ে ডান হাতে বাঁধেন পুরুষরা এবং বাঁ হাতে বাঁধেন মহিলারা।
অরিজিনাল আগুন দিয়েছে।
তার সাথে যে কোনো কাজে সফল হবে। তাই অষ্টধাতুর মাদুলির দারুণ কাজ, মনে মনে যেটা বলবেন সেটাই হবে। হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে আমি এই মাদুলি সব জায়গায় বেঁচে থাকি। দীর্ঘ পঞ্চান্ন বছর ধরে।
তো তোমাদের আগের প্যান্ডেলটা কীরকম লাগলো, মহাপীঠ তারাপীঠ প্যান্ডেলটা অবশ্যই কমেন্টে জানিও। আর কোন প্যান্ডেলটা সবচেয়ে ভালো লেগেছে যে কটা আমি দেখেছি তার মধ্যে, তো তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আর এখন আমরা যাচ্ছি সবচেয়ে মানে কি বলবো সবচেয়ে ভালো প্যান্ডেল যেটা আমাদের মাজদিয়াতে হয়, মাজদিয়ার ফুটবল খেলার মাঠে, তো সেখানেই আমরা এখন যাচ্ছি। আর এটা দেখেই আমরা বাড়িতে চলে যাব। আর এখানে প্রচণ্ড ভিড় হয়, আর এবার যেন মনে হচ্ছে যেন সব জায়গা থেকে মাজদিয়াতেই হায়েস্ট ভিড় হয়েছে। আর সপ্তমীর দিনেও খুবই ভিড় ছিল, খুবই ভিড় ছিল। আর অষ্টমী নবমী তো পা রাখার জায়গা ছিল না নাকি শুনেছিলাম, আমি যদিও বা আসিনি। আর এদিকে দেখো কত লোকের ভিড়। আর এখানে কিন্তু ভীষণ বড় মেলা বসে, তো এই মেলার মধ্যে এখন আমরা ঘুরবো, সমস্তটা ঘুরে দেখবো। আর প্যান্ডেলটা দেখো কত সুন্দর লাগছে লাইটে দেখতে, মানে পুরো জায়গাটাই যেন দেখতে খুবই সুন্দর লাগে। আর প্রত্যেকবারই এখানে প্যান্ডেলের থিমটা খুব সুন্দর রাখা হয়, প্রত্যেকবারই আসি, এবারও খুব সুন্দর হয়েছে। আর এখন আমরা যাচ্ছি মায়ের দর্শন করতে। এখানে কিন্তু প্রচণ্ড ভিড় ছিল, প্রচণ্ড ভিড়, অনেকটা দাঁড়িয়ে অনেক লোকের ভিড় ঠেলে ঠেলে তারপরে আমরা কিন্তু এখানে মায়ের দর্শন করেছি। তোমরা দেখতেই পাচ্ছ ভিড়টা কীরকম ছিল। এখানে একদমই আমাদের দাঁড়াতে দেয়নি, মানে এখানে ছবি তুলবো কি এক সেকেন্ডও দাঁড়াতে দেয়নি এখানকার ভলেন্টিয়ার্সরা, কেন জানি না বাইরে বেরিয়ে যেতে বলছিল সাথে সাথেই, তো আমিও আর দাঁড়াইনি, সাথে সাথেই আমরা বাইরের দিকে বেরিয়ে এসেছিলাম। তারপরে মেলাটা ঘুরে দেখবো, আবার বাড়ি যেতে হবে, মাম্মাম রয়েছে, ওই কারণে আমরা আর ওখানে দাঁড়াইনি। তো তারপরে দেখো এখানে আমার বর আবার বললো চলো ব্রেক ডান্সে উঠি। আমার যদিও বা এসব ভাল লাগে না, তাও উঠলাম, ও বললো তাই। তো এদিকে দেখো আমরা দুজনে উঠে পড়েছি ব্রেক ডান্সে। আর এখানে উঠেই হয়েছে সবচেয়ে বিপদ, কারণ আমার মানে এমনি খুব খিদে পেয়ে গেছিলো বাড়ির থেকে আসার পথেই। তো তারপরে ব্রেক ডান্সে উঠেছি, আর জানোই তো উঠলে কীরকম মাথাটা ঘুরিয়ে যায়, তো সেই ঘুরিয়ে যাওয়ার কারণে আমার মাথাটা এমন হচ্ছিল। তারপরে মানে খাওয়া দাওয়া করেছি, কিন্তু সেই খাবারটা আমি আর খেতেই পারিনি। আর গরমে ভীষণ কষ্ট হচ্ছিলো, ভীষণ ঘেমে গেছিলাম আমি, আর মানে এক সেকেন্ডও দাঁড়াতে পারছিলাম না মেলার মধ্যে। তো সেই জন্য আমরা দেখো বাইরের দিকে বেরিয়ে এখানে কিছু খাওয়া দাওয়া করে তারপরে ওখানটায় আমরা আরেকটা সেই বন্দুক গেম হয় সেইগুলো খেলেছিলাম। আর এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি। তো যাওয়ার আগে মামামের জন্য আইসক্রিম নিয়ে নিচ্ছিলাম, আর মামামের জন্য খেলনাও নিয়েছিলাম রাস্তা থেকে, সেটার ভিডিও করিনি। তো চলো এখন আমরা বাড়ির দিকে যাব, আর ভিডিওটা বাড়িতে গিয়ে আর বাড়াবো না, কারণ আমি তোমাদের বললাম আমি ভীষণই টায়ার্ড। তো চলো ভিডিওটা আজকে এখানেই রাখছি, নেক্সট ভিডিও নিয়ে আসছি খুব তাড়াতাড়ি। টাটা।